আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ট্রেন দুর্ঘটনা। এবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলছে তিনটি কামরায়। কীভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। আগুন লাগার সঙ্গে সঙ্গেই এক্সপ্রেসের কামরা খালি করে দেওয়া হয়। কাজ শুরু করে রেলকর্মীরা। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। রবিবার সকালে কোবরা এক্সপ্রেস বিশাখাপত্তনম স্টেশনে এসে পৌঁছানোর পরেই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের কথায়, ট্রেনটি স্টেশনে থামার পরেই যাত্রীরা একে একে নামছিলেন, আর সেই সময় আচমকা এক বাতানুকূল কামরায় আগুন ধরে যায়। সেই আগুনে দ্রুত ছড়িয়ে পড়ে পাশের কামরাগুলোতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় স্টেশন চত্বর।
D R M D R M.
চিকিৎসার গাফিলতির কারণে বেঘোরে মারা গেল
কি ঘটনা ঘটেছিল বলুন?
আমাদের আমরা আমাদের প্রতিবেশী যে পেশেন্ট, আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশেই, উনি সকাল ভিক্ষে করে খায়।
সাপে কামড়ের এক মহিলা। ঘটনাটি নদিয়ার করিমপুরে গ্রামীণ হাসপাতালে। অকালে প্রাণ হারানোর কারণে হাসপাতাল চত্বর ঘিরে ধরে বিক্ষোভ গ্রামবাসীদের।
সকালবেলায় মানে রান্না করার জন্য খড়ি তুলতে গিয়ে হাতে সাপে কামড় সাপে কামড় দেয়।
বিক্ষোভকারীদের মারফত জানা যায়, রবিবার সকালে আনুমানিক দশটা নাগাদ চৌত্রিশ বছর বয়সী টুনটুনা খাতুনের রান্নাঘরে জ্বালানির পাটকাঠি আনতে গেলে তার ডান হাতে বিষাক্ত সাপের ছোবল মারে।
আমরা তৎক্ষণাৎ জানতে পেরে সঙ্গে সঙ্গে বারো মিনিটের মধ্যে মমিনপুর থেকে করিমপুর সদর হাসপাতালে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে দেখি কোনো ডাক্তার নেই।
এরপরে তড়িঘড়ি ওই মহিলাকে তার পরিবারের লোকজন স্থানীয় করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
একজন ম্যাডাম ডাক্তার ছিলেন, উনি রাউন্ডে ছিলেন।
পরিবারের অভিযোগ, হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তৎক্ষণাৎ তাকে অ্যান্টিভেনাম না দিয়ে বিভিন্ন কারণ দেখিয়ে অযথা সময় নষ্ট করেন।
আমার সঙ্গে যে পেশেন্ট হেঁটে গিয়ে সেই ম্যাডাম ডাক্তারের কাছে যাওয়ার পরে বললো আমার এই জায়গায় কামড়িয়েছে আর এই সাপ, সাপের ছবি পর্যন্ত দেখানো হয়েছে।
ততক্ষণ ড্রেসিং করানোর নাম, কখনো বা রোগীকে ভর্তি করানোর নাম করে একাধিক সময় নষ্ট হয় বলে অভিযোগ।
তারপরে উনি বললেন যে ভর্তি হতে হবে, তো ভর্তি হতে হবে লিখে দিলেন।
রোগীর পরিবার ও আত্মীয়রা কর্তব্যরত চিকিৎসক বিজয় পোদ্দারকে একাধিকবার কাকুতি মিনতি করলেও অ্যান্টিভেনাম রোগীকে দেওয়া হয়নি বলেই জানা যায়।
আমি বারবার বলেছি ম্যাডাম অ্যান্টিভেনাম দেন, অ্যান্টিভেনাম দেন। আমার কথাই বলছে কোনো সিমটম না দেখে দিতে পারি না। তারপর বললেন যে এটা ড্রেসিং করতে, ড্রেসিং করতে আবার পাঠালো অন্য ঘরে।
তারপরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই মহিলা। খবর পেয়েই মিতার পরিবারের স্থানীয় গ্রামবাসীরা মিলে ঘিরে ধরে এবং হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে।
সেখানে গেলাম, সেখানে গিয়ে ড্রেসিং করলো, দশ মিনিট সময় লেগেছে, দশ মিনিট সময় লেগেছে। তারপর আবার ওখান থেকে দোতলায় আমাদেরকে ভর্তির জায়গায় পাঠানো হলো।
মিতাকে শোকের ছায়া নেমে এসেছে তার পরিবারে। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওখানে যখন গেলাম, ওখানে আর একটা নার্স ছিলেন, নার্সকে আমরা কাগজ দিলাম, উনি ভর্তি নিয়ে নিলেন এবং স্যালাইন, হাতে স্যালাইন লাগিয়ে দিলেন। আমি সেই ম্যাডামকেও বললাম, ম্যাডাম এত বড় সাপে কেটেছে, আগে অ্যান্টিভেনামটা দিয়ে দিন। আমার কথা শোনেনি, বলছে কোনো কোনো যদি আমি সিমটম না দেখি কী করে দিব। তো আমি কিছুক্ষণ পর আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম, তোমার কি কিছুর ভিতরে কষ্ট হচ্ছে? তো বলছে যে আমার চোখটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো এটা তো সিমটম না, সিমটম না। আমি তারপরেও কিন্তু নার্সকে বললাম যে চোখে কিন্তু দেখতে পাচ্ছে না, ঝাপসা দেখছে। কিন্তু সেই কথাতে আমার কথাতে কোনো কথা কানে দেয়নি, ট্রিটমেন্টটাই করেনি। মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওখানে যত পেশেন্ট পার্টি, মেয়েগুলো, ছেলে মানুষগুলো ছিল, সবাই কিন্তু সেই পেশেন্টের সঙ্গে কথা বলেছে, সবাই কথা বলেছে। আর উনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে।
যিনি মারা গেছে,
হুম, যিনি মারা গেছেন তিনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যে আমাকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। কোনো ডাক্তার আসেনি জায়গায়। লাস্ট পর্যন্ত আবার নিচে দৌড়ে এসে রাউন্ডে সেই ডাক্তারকে রাউন্ডে সেই ডাক্তারকে এসে যে ম্যাডাম ছিলেন একটা, ওকে বললাম যে ম্যাডাম পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনি চলুন, আপনি তো ভর্তি করতে বলে তো এখানে বেঁচে দাঁড়িয়ে আছেন। তো ওইখান থেকে আবার পেশেন্টের কাছে যেতে যেতে দশ মিনিট সময় লাগালো, আবার চারটে জায়গায় দাঁড়িয়ে টাইম পাস করলো। যেতে যেতে তারপরে তো গিয়ে দেখছে যে রুগী তো আমার আড়াল মেরে দিয়েছে। তারপরে গিয়ে দিয়েছে অ্যান্টিভেনাম, একসঙ্গে দশ দশটা ঢোকাচ্ছে। তখন দশটা কেন পঞ্চাশটা ঢোকালে কাজ হবে?
যা আপনারা কি এখন চিকিৎসার
আমরা এর বিহিত চাই, আদার্স কিচ্ছু না।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ করব, আপনাদেরকেও করবো, পুলিশকেও করবো, সুপারকেও করবো।
লিখিত অভিযোগ করেছেন কোথাও?
আমরা গ্রাম প্রতিবেশী সবাই আমরা এর বিহিত চাই তো, সবাই সবাই বিহিত চাই তো, সবাই আমরা বিহিত চাই।
হ্যাঁ, আর যিনি যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম টুনটুনা বেওয়া, আমার নাম পিন্টু মণ্ডল, আমি প্রতিবেশী।
আপনার নাম?
আর আমি নিজে এনেছিলাম পেশেন্টকে। যদি আপনি পেশেন্ট কি করছে আপনি এখানে সিসিটিভি ক্যামেরাতে দেখলেই বুঝতে পারবেন, পেশেন্ট বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু এরা বাঁচতে দেয়নি।
ঠিক আছে।
মুর্শিদাবাদের নাম করলে নদিয়ায় ট্রিটমেন্ট হয় না, এটা হয় না। এটা কেন হবে? এটা কেন? আমরা রাজ্যের লোক নই? আমরা রাজ্যের লোক নই?
এটার কোনো, এটা আমরা বিহিত চাই। এটা আপনারা দেখুন কি করতে পারে।
ধন্যবাদ।
বাস এটাই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।